রাফীর সঙ্গে ছাড়াছাড়ির প্রশ্নে মুখ খুললেন তমা মির্জা। চিত্রনায়িকা তমা মির্জা ও পরিচালক রায়হান রাফীর প্রেমে গুঞ্জন ছিল ইন্ডাস্ট্রির মানুষের মুখে মুখে। দুজনের একসঙ্গে চলাফেরা থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ার ছবি পোস্ট, এক কথায় একাকার ছিলেন তমা রাফি। শুধু তাই নয়, পরিচালক কোনো সমস্যা পড়লেও এগিয়ে আসতেন নায়িকা। দুজনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক প্রেমের রূপ নিয়েছিল তা বলার অপেক্ষা রাখে না। সবাই অপেক্ষায় ছিলেন কবে বিয়ের ঘোষণা দেয় তমা রাফি। শেষ পর্যন্ত দুজনের সম্পর্ক বিয়ে অবধি পৌঁছানোর সম্ভাবনায় ইতি টেনেছে রাফি। দুজনের সম্পর্ক নিয়ে পরিচালক জানিয়েছে, তাদের বন্ধুত্ব জায়গা আগের মতোই রয়েছে, তবে গুঞ্জন যেটা ছিল সেটি আর নেই। তুফানের নির্মাতার বক্তব্য থেকে নেটিজেনরা আঁচ করে নিয়েছে তমার সঙ্গে টানাপোড়া চলছে রাফির। তবে কি ভেঙে গেল তমা রাফির প্রেম? ইন্ডাস্ট্রির অনেকেই বলছে হয়তো দুজনের মনোমালিন্য হয়েছে, সেখান থেকে হয়তো অভিমানের সুরে কথাটা বলতে পারে রাফি। অবশেষে প্রেম বিচ্ছেদ নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমে কথা বলছেন অভিনেত্রী তমা মির্জা। রায়হান রাফীর সঙ্গে প্রেম ছিল কিনা এমন প্রশ্নের জবাবে তমা জানান, রাফীর সঙ্গে প্রেম ছিল এটা তিনি কখনোই বলেননি, তাই বিচ্ছেদের বিষয়টা কেন আসছে এই প্রশ্ন তুলে চিত্রনায়িকা। প্রেমের গুঞ্জনের বিষয়ে প্রশ্ন করলে তমা উত্তর দেন, আমার নিজের দেশের সাংবাদিক বন্ধুরাও এই বিষয়ে জানতে চেয়েছেন, জবাব দিতে পারিনি, কারণ আমার কাছেই জবাব নেই। রায়হান রাফি পরিচালিত সিনেমায় আগামীতে তমাকে দেখা যাবে কিনা এ বিষয়ে নায়িকা বলেন, আমি পেশাদার, মাকে হাসপাতালে ভর্তি করে কাজ করেছি, কিন্তু এর থেকেও বেশি মায়ের সঙ্গে ঘটে গেল, তখন আমি কাজ করতে পারতাম না। একইভাবে ভালোবাসা মুছে গেলেও সেই মানুষটির সঙ্গে আগের মতোই খুব স্বাভাবিকভাবে কাজ করে যাব, সেটাও পারবো না। আমি অবশ্যই অভিনেত্রী, কিন্তু এতটাও পেশাদার নই। রায়হান রাফির পরিচালনায় প্রথমবার তমা মির্জা অভিনয় করেন খাঁচার ভিতর অচিন পাখি। তারপর পরিচালকের সুড়ঙ্গ সিনেমায় অভিনয় করে তুমুল আলোচনায় আসে। এতে তার বিপরীতে ছিলেন আরফান।